কামদা একাদশীর কথা মাহাত্ম চৈত্র মাসের শুক্লপক্ষে কামদা একাদশীর বরাহ পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশীর বোত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই বোতকথা কীর্তন করেছিলেন ঋষি বশিষ্ঠ বললেন হে মহারাজ চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিশোধন নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরী গন্ধর্ব কিন্নক ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরীর মধ্যে শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে সুখে দিন যাপন করত একদিন পুণ্ডরিকের রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাক ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরিক রাজার কাছে জানালো তা শুনে সর্বরাজ কোদ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতেই তুমি রাকস বলে অভিশাপ দান করল তার হাত দশ দজন বিস্তৃত মুখ পর্বত গুহ তুলল চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতন ঊর্ধ্বে আট যজন বিস্মিত প্রকাণ্ড এক শরীর লাভ করল ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুখের চিন্তায় ব্যাকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না প্রতি সেই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা বিন্দু পর্বতে উপস্থিত হলো সেখানে ঋষি সিংহ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হল তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মুনিবধ জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণেই বা এই গভীর মনে এসেছ তা সত্য করে বলো তদুত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীরধন্যা গন্ধবের কন্যা আমার নাম ললিতা আমার পতির বিশ্বাসত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই বোধ যথাবিধি পালন করো এই বোতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে বশিষ্ঠ ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা বিমান করে গন্ধর্ব লোকে গমন করল হে মহারাজ দিলীপ এই ব্রোতো যত্ন সহকারী সকলেরই পালন করা কর্তব্য এই বত বম্ভা হত্যা পাপ বিনাশক এবং বিশ্বাসত্ব মোচনকারী এই ব্রোত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে